নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চটজলদি একটা নাস্তা করে দেখাবো, মানে অতিথি এলেও তাড়াতাড়ি করে দিতে পারবেন, আবার বাচ্চারাও খেতে চাইলে খুব তাড়াতাড়ি করে দিতে পারবেন। তা তাতে কি কি লাগছে আগে বলে দিই। এই যে বেসন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আমি তিনটে পেঁয়াজকে বড় একটু বড় সাইজের পেঁয়াজকে তিনটেকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, গাজরকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো দিয়ে দেব, এগুলো বেসনের মধ্যে দিয়ে দেব। আর এই দেখুন, বলতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা কুচি, চারটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা নাও দিতে পারেন, বাচ্চারা যদি খায় তখন আপনারা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, সেটাও হবে। কাঁচা লঙ্কাটা দিলে একটা ভালো সেন্ট ছাড়ে। স্বাদ অনুযায়ী লবণ, একটু সামান্য চিনি আর এক চিমটে বেকিং পাউডার দিয়ে দিলাম, তাহলে ফুলবে এটা। এটা কিন্তু জল দিয়ে গোলা হবে না, পুরোটাই ডিম দিয়ে। এবার এটা গুলে নেব, ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি একটু সামান্য জল দেব, এটা একটু পাতলাই হবে, পাতলা ব্যাটারটা না হলে পাউরুটিটা এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজতে হবে তো, এই জন্য। আর আপনারা চাইলে পুরোটাই ডিম দিয়ে করতে পারেন। দেখুন ব্যাটারটা এইরকম হবে, এর থেকে বেশি পাতলাও নয় আবার খুব ঘনও নয়, এইরকম মাঝামাঝি থাকবে। এবার এগুলো ভেজে নেব। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। আর এই যে ব্যাটার বাটার দিয়ে দিলাম, আপনারা বাটার দিয়েও করতে পারেন, নাহলে সাদা তেল দিয়েও করতে পারেন। বাটার দিয়ে করলে কি হয়, খেতে টেস্টি হয়, বেশ একটা ভালো সেন্ট ছাড়ে। গরম হোক ততক্ষণ। এপাশে এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, এটা আমি হাতে করেই করব, সব সুবিধে হবে। আপনারা হাতের মতন জিনিস আছে বলুন। এই যে এর ওপরে এগুলো এরকম করে বেশ দিয়ে দেব, দিয়ে দিলাম। আর বাচ্চারা যদি না সবজি খায়, এরকমভাবে পাউরুটি করে দেবেন, দেখবেন সবজিও খেয়ে নেবে, আর পাউরুটিটা এরকমভাবে ডিম দিয়ে করলে আরও ভালোই লাগবে। দেখবেন মুখরোচক খেতে বাচ্চারা বেশি ভালোবাসে।
এই যে আম, আমার ছোট মেয়ে কোনো সবজি খায় না, তবে এই রকম যদি কিছু করে দেওয়া হয় তাহলে খেয়ে নেয়, তখন ফেলে না। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে দু পিঠ। এ দেখুন এই পিঠটাও লাল লাল করে ভেজে নিয়েছি আর ও পিঠটাও রেখে দেবো, এরকম বাদ বাকিগুলো এরমভাবেই ভেজে নেব। দেখুন আর একটা করে দেখিয়ে দিচ্ছি, এটা গরম হোক। এই দেখুন এরকমভাবে ওপর থেকে আরেকটু দিয়ে দিলাম, দিয়ে দু পিঠটা ওরকমভাবেই লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। তারপর কি করব দেখাচ্ছি। দেখুন পাউরুটিকে এরকম করে কেটে এই যে ত্রিভুজ আকৃতি করে নিয়েছি, কোনাকুনি করে কেটে নিচ্ছি স্যান্ডউইচের মতন। এরকমভাবে আপনারা বাচ্চাদের তৈরি করে দেবেন, খুব ভালো। ওরা সবজিও খাবে আর সব কিছুই পাবে এতে, ডিম, পাউরুটি, তারপর ক্যাপসিকাম, গাজর যারা খায় না তারাও ভালো করে খাবে। দেখুন এরকম করে সাজিয়ে দিলে বাচ্চারা দেখবেন এমনি আপসেই খেয়ে নেবে। তাই এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।